আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য নতুন বাংলাদেশ নিয়ে এত দ্রুত বিভ্রান্তি রক্ত ছড়িয়ে চোখের স্বপ্ন নিয়ে যে প্রজন্ম এইবার হয়তো সত্যি কোনো কিছু বদলে যাবে শাসকের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন সংস্কারের প্রতিশ্রুতি জাতীয় ঐকমতের আহ্বান সব মিলিয়ে জানা একটা মৌলিক নতুন শুরুর অনুভব জন্ম নিয়েছিল কিন্তু এক বছর না যেতেই সেই অনুভব এক ধরনের বিভ্রান্তি আর হতাশায় পরিণত হচ্ছে এই হতাশার কেন্দ্রে এখন যে দলিলটি হয়েছে বা যে রয়েছে তার নাম জুলাই সনদ এই খসাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক দ্বন্দ্ব এমনকি দল ভেদে তীব্র ভাষাগত সংঘাত একদল বলছে এই সনদ যদি সংবিধানে স্থান পায় তাহলে একাত্তরের মতো আরেকটি ঐতিহাসিক ভিত্তি তৈরি হবে আবার আরেক দল বলছে এই সনদ অতিমাত্রায় প্রতীকী আইনগত বৈধতা নেই এবং এটাকে সাংবিধানিক মর্যাদা দিলে ভবিষ্যতে নানা ধরনের বিপত্তি তৈরি হতে পারে বিএনপি প্রথম থেকেই হিসেবে রয়েছে তারা চাইছে সংস্কার চাইছে নির্বাচনের পূর্ব প্রতিশ্রুতি কিন্তু তারা ইতিহাস নিয়ে রাজনীতি করতে চাচ্ছে না তারা বলছে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া যায় কিন্তু সাংবিধানিক নয় তাদের দৃষ্টিভঙ্গি অনেকটাই রাজনৈতিক ভারসাম্যপূর্ণ একাত্তরের প্রতি শ্রদ্ধা রেখে নতুন সময়ের প্রতি ছবি আঁকা তাদের মতে যারা একাত্তরকে পেছনে ফেলে দ্বিতীয় প্রজাতন্ত্রের কথা বলে তারা জনগণের চেতনার সঙ্গে সংঘাতে যাচ্ছে আর তা যদি ঘটে তাহলে জনসমর্থন হারিয়ে যাবার সম্ভাবনা প্রবল অন্যদিকে জামায়াত এনসিপি ও ইসলামী আন্দোলন জুলাই সনদ নিয়ে বলছে এতে আইনগত ভিত্তি নেই তারা চাইছে সনদকে আইনের মাধ্যমে প্রণয়ন করা হোক অথবা অধ্যাদেশ কিংবা গণভোটের মাধ্যমে এর বাস্তবায়ন নিশ্চিত করা হোক এনসিপি আরো এক ধাপ এগিয়ে বলছে নির্বাচন আয়োজনের আগে এই সনদকে ফ্রেমওয়ার্কের মাধ্যমে সংহত করতে হবে যাতে পরবর্তী সরকার তা পরিবর্তন বা বাতিল করতে না পারে এখানে এনসিপির মাথার মধ্যে ওটা নেই যে শেখ হাসিনা সংবিধানে অপরবর্তী অনেক কিছু করেছিলেন কিন্তু কিছুই টেকেনি শেখ হাসিনাও অনির্বাচিত কেউ যেন ক্ষমতায় না আসতে পারেন সংবিধানে সেই বিধান করেছিলেন টেকেনি আবার দেখা যায় বিএনপির মিত্রদের মধ্যেও অনেকের মধ্যে আমি বিভ্রান্ত দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল বিএনপির তাদের একটা সমাবেশের পোস্টারে আমি লক্ষ্য করলাম যে তারা চাইছে আগামী জাতীয় নির্বাচনকে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন করতে আমি গণসংহতি আন্দোলনের কথা বলছি তো যেখানে বিএনপি এবং তার মিত্ররা জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন আগের দাবি করছে সেখানে ওই গণ পরিষদের নির্বাচন গণভোটের মতো সংস্কার সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন দাবি আমার মনে হয় ওই এনসিপি বা অন্যদের যে দাবি সেই দাবির পক্ষেই ওই অবস্থান সো এই যে এনসিপি জামায়াত বা ইসলামী আন্দোলনের এই দাবিগুলো বাস্তবসম্মত অনেকে মনে করছেন কিন্তু প্রশ্ন হচ্ছে এই আইন পাশ করবে কে যে প্রশ্নটা আমি একটু আগে করবার চেষ্টা করলাম কাদের সম্মতিতে হবে গণভোট এমন এমন সময় যখন রাজনৈতিক ঐক্যমতের ঘাটতি প্রকট তখন এমন কাঠামো বাস্তবায়ন আদৌ কি সম্ভব এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বাস্তবতা উঠে এসছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণেরা এই সময় রাজনৈতিক বিভাজনের কেন্দ্রবিন্দুতে আন্দোলন সফল করবার পর এখন তারা দল গঠন করেছে নানা জেলায় সমাবেশ করছে এমন কি এখন তাদের ছাত্র সংসদের অংশ নিতে চাইছে। কিন্তু চাপে পরে তারা অনেক সময় দিভ্রান্ত গোপালগঞ্জের মতে স্পর্শকাতর জায়গায় পদযাত্রা করে তারা পদযাত্রা করে তারা রাষ্ট্রযন্ত্রকে অকারণে উত্তেজিত করেছে পাঁচজন নিহত হয়েছেন সেনাবাহিনী পর্যন্ত নামতে হয়েছে এমন অপ্রয়োজনীয় রাজনৈতিক উত্তেজনা আন্দোলনের নৈতিক উচ্চতা কমিয়ে দিয়েছে প্রশ্ন উঠেছে তারা কি আন্দোলনের প্রকৃত ব্যান্ডেড বুঝতে পেরেছে তাদের সবচেয়ে বড় দুর্বলতা ভবিষ্যৎ কৌশলের অভাব আন্দোলনের আবেগে জনগণকে উজ্জীবিত করা যায় কিন্তু গণতান্ত্রিক কাঠামো তৈরি করা যায় না সেটার জন্য প্রয়োজন ধৈর্য সংলাপ দায়িত্বশীলতা ও বাস্তববোধ কিন্তু এনসিপির অনেক নেতা এখনো ছাত্রনেতা স্টাইলে কথা বলছেন ভাসছেন তাতে মনে হয় আবেগে তারা এখনো রাজপথ থেকে মঞ্চে উঠতে প্রস্তুত নন একই সঙ্গে তাদের ইতিহাস প্রশ্ন উঠছে আন্দোলনকে নতুন মুক্তিযুদ্ধ বলার প্রবণতা একাত্তরকে অতিরিক্ত মূল্যায়িত বলার ইঙ্গিত বঙ্গবন্ধুর নাম ছবি মুছে ফেলার রাজনীতি এসব মানুষকে নতুন করে আতঙ্কিত করেছে শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে থাকলেও শেখ মুজিবের ইতিহাস বাংলাদেশের মানুষের গভীর আবেগের অংশ কথা ঠিক যে ক্ষমতায় গিয়ে তিনি অনেক করেছেন তার ভুল ভ্রান্তি শাসনামল বাংলাদেশের জনগণের জন্য খুব একটা সুখকর ছিল না কিন্তু ইতিহাসের যে উজ্জ্বল অংশের তিনি মহানায়ক সেটাকে অবজ্ঞা করে অথবা বিকৃত করে কেউ রাজনীতি করলে তারা হয়তো সাময়িক হিরো উঠতে পারে কিন্তু টিকে থাকতে পারবে না বরং তাতে আওয়ামী লীগ তার নতুন নির্যাতনের গল্প বানিয়ে আবার জনসমর্থন পেয়ে যেতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানেই একটা রাজনৈতিক সুযোগ পেয়েছে তারা এখন একদিকে আন্দোলনের ফসল ঘরে তোলার চেষ্টা করছে অন্যদিকে ইসলামপন্থীদের তুষ্ট করছে না আবার পুরোপুরি দূরেও রাখছে না তারা একাত্তরের চেতনা বহাল রাখার বহাল করার দাবি করছে আবার সংস্কার প্রক্রিয়ায় সক্রিয় থেকেও নিরপেক্ষ দেখাতে চাইছে এটি একটি পরিণত রাজনৈতিক কৌশল বিএনপি জানে নতুন ভোটারদের মন জয় করতে হলে রাজনীতি নয় বাস্তব লাগবে ও রাকসু নির্বাচন এবং পুরো ছাত্র রাজনীতির নতুন জাগরণ আবারও দেখিয়ে দিয়েছে এই প্রজন্ম রাজনৈতিক পরিবর্তন চায় কিন্তু তারা বিভ্রান্ত হতে চায় না তারা প্রতীক নয় বাস্তবতা চায় কেউ যদি নির্বাচনে অংশ নিয়ে বলে সে আন্দোলনে ছিল তাই তাকে ভোট দিতে হবে তা আর চলবে না বরং তাদের প্রমাণ করতে হবে তারা আগামী দিনের জন্য কি পরিকল্পনা রাখে কিভাবে সংবিধান মেনে দেশ চালাতে চায় সব মিলিয়ে এখন সবচেয়ে জরুরি বিষয় ঐক্যের কাঠামো এবং বিশ্বাসযোগ্য নেতৃত্ব আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখতে হলে আন্দোলনের ভাষা আর শাসনের ভাষার মধ্যে পার্থক্য বুঝতে হবে স্লোগান আর সংবিধান এক নয় যারা ক্ষমতার জন্য প্রস্তুত হতে চায় তাদের ইতিহাস রাজনীতি আইন ও বাস্তবতা এই চারটি সম্মিলন ঘটাতে হবে নতুন বাংলাদেশ করতে হলে শুধুমাত্র শেখ হাসিনাকে সরানোই যথেষ্ট নয় প্রয়োজন একটি সমন্বিত রাজনৈতিক প্ল্যাটফর্ম যেখানে একাত্তরের চেতনা জুলাইয়ের আত্মত্যাগ গণতন্ত্রের পথরেখা এবং আর্থিক ন্যায্যতার প্রতিশ্রুতি অল উইল মিট তা না হলে এই সরকার যাবে আরেকটা আসবে কিন্তু জনগণের জুলাই আন্দোলনের অন্য নেতৃত্ব যদি আত্মসমালোচনার শক্তি অর্জন না করে তাহলে তারা দ্রুত জন আস্থা হারাবে ইতিমধ্যে হারাতে বসেছ তারা আর ইতিহাস জানে যে আন্দোলনের আস্থা হারায় সে আর ফিরে আসে না তখন হয়তো আর কেউ